নমস্কার বন্ধুরা, আমি আমার প্রথম ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি আমার জীবনে 3টে সরকারি চাকরি পেয়েছি, এছাড়া আরও 2টি সরকারি চাকরি ইন্টারভিউ পর্যন্ত পৌঁছেছি। তাই আমার সমস্ত অভিজ্ঞতা ও জ্ঞান আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করব। আশা করি আপনারা এতে খুবই উপকৃত হবেন। আমি আপনাদের যে সমস্ত বিষয় থেকে বেশি প্রশ্ন আসে আমি সেই সব বিষয়গুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, জিআই, এছাড়া আরও বিভিন্ন বিষয় নিয়ে বলবো। এছাড়া ইন্টারভিউ কীভাবে দেবেন সেই বিষয়ে বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি আপনাদের জিআই অর্থাৎ রিজনিং নিয়ে বলবো। তাহলে কথা না বাড়িয়ে আমরা বিষয়ে চলে যাব। আমরা 1 নম্বর যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি সেখানে 3টে ত্রিভুজ আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওপরে একটা সংখ্যা আছে এবং নিচে বাঁদিক ডান দিকে একটা করে সংখ্যা আছে, প্রত্যেকেই আছে, কিন্তু শেষেরটা আমরা উপরে যে সংখ্যাটি থাকা কথা সেটা নেই। তাহলে এই সংখ্যাটি কী করে আসবে আমরা সেই বিষয় নিয়েই বলবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 3 আছে এবং 4 আছে, উপরে 916 আসে। তাহলে এটা কীভাবে এলো সেটা কিন্তু আমরা প্রথমে দেখব। তাহলে 3 বর্গ করলে হবে 9 আর 4 বর্গ করলে হবে 16। ঠিক পরেরটা আমরা দেখব একই নিয়ম মিলছে কিনা। 2 বর্গ করলে 4, 3 বর্গ করলে 9, মিলে যাচ্ছে। তাহলে ঠিক তেমনি পরেরটাও কিন্তু আমাদের সেই একই নিয়মেই হয়ে যাবে। 1-এর বর্গ করলে হবে 1 এবং 5-এর বর্গ করলে হবে 25। তাহলে এখানে হবে 125। আমরা চলে যাই 2 নম্বরে। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 3টে স্কোয়ার আছে এবং স্কোয়ারের চারিপাশে সংখ্যা আছে এবং প্রত্যেক স্কোয়ারের মাঝে একটা করেও সংখ্যা আছে, কিন্তু শেষের যে স্কোয়ারটি আছে তার মধ্যে কোনো সংখ্যা নেই। তাহলে এই মাঝের সংখ্যাটি কী করে আসছে সেটা আমরা বার করব। চলে যাওয়া যাক আমাদের প্রথমে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে স্কোয়ারের বাইরে যে সংখ্যাগুলি আছে প্রত্যেকেই কিন্তু বর্গ সংখ্যা। তাহলে এই বর্গ সংখ্যাগুলি যদি বর্গমূল করি তাদের সংখ্যাগুলি যোগ করলে হয়তো হতে পারে, আমরা সেটা দেখব। যেমন দেখছি 36-এর 6, 49-এর 7, 25-এর 5 এবং 64-র হবে আমাদের 8 বর্গমূল। তাহলে এই যে বর্গমূল সংখ্যাগুলো 6, 7, 5 এবং 8 এগুলো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 26। ঠিক তেমনি পরেরটাই আমরা দেখতে পাচ্ছি 9, 81, 16 এবং 25। তাহলে আমরা এই প্রত্যেকটি বর্গ সংখ্যা বর্গমূল করব। তাহলে 9-এর বর্গমূল 3, 81 বর্গমূল 9, 16 বর্গমূল 4 এবং 25 বর্গমূল 5। তাহলে এই যে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি আমরা পাবো কত? 21।
ঠিক তেমনি আমরা পরেরটাও যদি সে একইভাবে নিয়মে করি, যেমন 25-এ বর্গমূল 5, 64 বর্গমূল 8 এবং 36-এ বর্গমূল 6 এবং 144-এ বর্গমূল হবে 12। এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করি আমরা পাবো কত? 31। তাহলে এখন আমাদের এখানে হবে কত? 31 বর্গমূলগুলোর যোগফল। চলে আসছি আমরা 3 নম্বরে। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ঠিক আমার একটা ছক আছে, যেমন GN সংখ্যার ঘরে আছে 21, EJ সংখ্যার ঘরে আছে 15, এখানে আছে কে পরের বর্ণটি নেই কিন্তু সংখ্যার ঘরে আছে 27, তাহলে পরে উপরে হচ্ছে পি আছে, এফ আছে, সংখ্যার ঘরে ফাঁকা। তাহলে এটা কিভাবে আসে সেটা কিন্তু আমরা বার করব। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি জি, জি আর এন সংখ্যা ঘরে আছে 21, তাহলে কিভাবে হলো সেটা আমরা দেখতে হবে। যেমন জি, জি হচ্ছে আমার যদি অ্যালফাবেটিক্যালি সিরিয়াল নাম্বার অনুযায়ী যদি গুনি তাহলে A B C D E F G 7 হচ্ছে, এবং এনটা আমরা গুনবো A B C D E F G H I J K L M N 14। তাহলে আমরা যদি 7 আর 14 যোগ করি 21 পাবো। ঠিক তেমনি আমরা পরেরটাও দেখবো একই নিয়মে হচ্ছে কিনা। তাহলে ই হচ্ছে serial number 5, A B C D E 5, এবং যেটা আমরা দেখবো কত নম্বর হচ্ছে, তাহলে A B C D E F G H I J, J 10 নম্বর, তাহলে 5 আর 10 যোগ করলে আমরা পাবো কত? 15। ঠিক এইভাবে আমরা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে পরেরটা চলে আসবো, তাহলে কে আছে এখানে সংখ্যা ঘরে আছে 27, তাহলে 27টা, তাহলে পরের সংখ্যাটা কি হবে? তাহলে আমরা দেখব যে কে কত হচ্ছে। তাহলে কে হচ্ছে A B C D E F G H I J K কত হচ্ছে 11। তাহলে 11, তাহলে 27 থেকে আমরা 11 বাদ দেবো, রইল কত? 16। এবার 16 অ্যালফাবেটিক্যালি কত নম্বর বর্ণটি হচ্ছে সেটা আমরা দেখব। তাহলে A B C D E F G H I J K L M N O P, P হচ্ছে 16 নম্বর আমরা দেখতে পেলাম অ্যালফাবেটিক্যালি 16 নম্বর হচ্ছে পি, তাহলে এখানে হবে পি, পি পেয়ে গেলাম। তাহলে এবার আমরা পরেরটা চলে যাবো, পি 16 আর এফ হচ্ছে 6, তাহলে এই 16 আর 6 যোগ করলে কত হবে? 22। আমরা কিন্তু পেয়ে গেলাম। চলে যাবো আমার পরেরটা 4, 4 নম্বরে আমরা চলে যাব। 4 নম্বরে দেখবো যে তিনটে বৃত্ত আছে এবং প্রত্যেকটি বৃত্ত চারিপাশে সংখ্যা আছে এবং মাঝে একটা করে সংখ্যা আছে এবং শেষেরটিতে নেই। তাহলে শেষেরটি কিভাবে এলো আমরা কিন্তু দেখব।
চলে যাই আমরা প্রথমে উপরে 8, নিচে 6, ডান দিকে 6, বাঁ দিকে 2। তাহলে 6 আর 8 গুণ করলে হচ্ছে 48, আর 6 আর 2 গুণ করলে পাচ্ছি আমরা 12। তাহলে 48 থেকে 12 বাদ দিলে হচ্ছে কত? 36। পরেরটা দেখবো আমাদের একই নিয়মে হচ্ছে কিনা। ওপরে আছে 7, নিচে আছে 8। তাহলে 7 আর 8 গুণ করলে আমরা পাবো 56, আর 5 আর 2 গুণ করলে পাবো 10। তাহলে 56 থেকে 10 বাদ দিলে 46, তাহলে মিলে যাচ্ছে। ঠিক তেমনি আমরা পরেরটাও যাব। ওপরে আছে 10, ওপরে 7, নিচে 10, আর ডান দিকে 6, বাঁ দিকে 4। তাহলে 7 10-এ 70 আর 4 6 24। তাহলে 70 থেকে 24 বাদ দিলে কত হচ্ছে? 46। তাহলে এখানে সংখ্যাটি হবে 46। এইভাবে আমরা পেয়ে যাব। বেশ, পাঁচেরটা আমরা চলে আসি। পাঁচেরটা আমরা দেখতে পাচ্ছি একটা বৃত্ত এবং পরপর কতগুলি সংখ্যা দেওয়া আছে। সংখ্যাগুলো কি করে হলো সেই আমরা সূত্রটা কিন্তু দেখব। প্রথম হচ্ছে 8, 27, 64, 125, 216। পরেরটা কত হবে? তাহলে 8, 8 হচ্ছে 2-এর কিউব 8, 27 3-এর কিউব, 64 4-এর কিউব, 125 5-এর কিউব এবং 216 হচ্ছে 6-এর কিউব। তাহলে এটা কত হবে? 7-এর কিউব। 7-এর কিউবটা কত হবে? আমরা 343। এখানে সংখ্যাটি কত হবে? 343। পেয়ে গেলাম। আমরা চলে আসবো 6 নম্বর। 6 নম্বর আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই আকৃতির কতগুলো সংখ্যা আছে। এবার সংখ্যাগুলো কিভাবে হচ্ছে সেটা আমরা বার করব। আমরা দেখতে পাচ্ছি 4 আছে, 9 আছে, নিচে 6, তারপরটা আছে 9, 16, নিচে 12, আর 16 ডান দিকটা কিছু নেই, নিচে আছে 20। কিভাবে হচ্ছে সেটা আমরা দেখব। আমরা যদি 4 আর 9 গুণ করি 36, 36-এর বর্গমূল কত? 6। 9 আর 16 যদি আমরা গুণ করি পাবো 144, 144-এর বর্গমূল কত? 12। ঠিক তেমনি তাহলে 16 আর যে সংখ্যাটা নেই সেই সংখ্যা গুণফল যেটা হবে তার বর্গমূল হবে 20। তাহলে 20 যদি বর্গমূল হয় তাহলে 20 স্কোয়ার কত হবে? 400। এবার 400কে আমরা যদি 16 দিয়ে গুণ ভাগ করি তাহলে আমরা কিন্তু সেই সংখ্যাটি পেয়ে যাবো। কেননা দুটি সংখ্যার গুণফল যদি 400 হয়, একটা 16 হলে অপরটি হবে 25। তাহলে এখানে সংখ্যাটি হবে কত? 25। 20 স্কোয়ার হবে 400, 400কে আমরা 16 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা ভাগফল পাবো 25। তাহলে এখানে সংখ্যাটি হবে 25। চলে আসে আমার 7 নম্বরে। 7 নম্বরে দেখবো একটা স্কোয়ারের মধ্যে কতগুলো বর্ণ আছে। এবার বর্ণগুলো কিভাবে হলো সেটা আমরা দেখতে হবে। আমরা বাঁ দিক থেকে ডান দিকে যেতে পারি বা উপর নিচে যেতে পারি। আমরা কিভাবে আসছে সংখ্যাটা আমরা মেলাবো। তা আমরা সাইডে সাইডে যদি হয় তাহলে কিন্তু আমরা মিলবে না, আমরা দেখে নিয়েছি। তাহলে আমরা উপর নিচে মেলাবো। বি আর সি এর, বি আর ডি এর মাঝে হচ্ছে সি, একটা বর্ণ। ডি আর জি এর মাঝে কিন্তু দুটো বর্ণ, ই আর এফ। এই দেখলাম, তাহলে একটা পর দুটো। জিটা দেখবো, জি আর জে এর মাঝে হচ্ছে জি এর পরে হচ্ছে এইচ, তারপরে আই, তারপর জে, তাহলে মাঝে দুটো বর্ণ আছে। আর জে আর এন এর মাঝে কটা আছে দেখবো, তিনটে হলে মিলে যাবে। তাহলে জে পরে কে, তারপরে এল, তারপরে এম, তারপরে এন, তাহলে মাঝে তিনটে হচ্ছে। তাহলে এইভাবে মিলে যাচ্ছে, যে সংখ্যাটা সিরিয়াল হয়ে যাচ্ছে। তাহলে আমার এন, এন এর পরে দেখবো আর কত নাম্বার, তাহলে এন এর পরে হচ্ছে ও, তারপরে পি, তারপরে কিউ, তিনটে আছে। তিনটের পরে হচ্ছে আর, তাহলে এন এর মাঝখানে আছে তিন, এন আর আর এর মাঝখানে তিনটে বর্ণ। তাহলে আর এর চারটে বর্ণর পরে যে সংখ্যাটি হবে আর এর পরে সেটা হবে। তাহলে আর এর পরে হচ্ছে এস, তারপরে টি, তারপরে ইউ, তারপরে ভি, চারটে হয়ে গেল। তারপরে সংখ্যাটা হচ্ছে ডাব্লু, তাহলে এখানে হবে ডাব্লু। এইভাবে কিন্তু আমরা পরপর অনুযায়ী আমরা কিন্তু বার করব, এইভাবে কিন্তু হচ্ছে। চলে এলাম আমরা 8 নম্বরে। 8 নম্বরে আবার আমরা দেখছি ওয়াই আকৃতির তিনটে আছে, বাঁ দিকে 12, ডান দিকে 30, নিচে 3, তারপর একটা বাঁ দিকে 20, ডান দিকে 68, আর নিচে 4, বাঁ দিকে 30, নিচে 5, ওপরে ডান দিকে কিছু নেই। কীভাবে হলো আমরা দেখব। আমরা যদি 3-এর স্কোয়ার করলাম 9, তার সঙ্গে 3 যোগ করলাম 12, 3-এর কিউব করলাম 27, তার সঙ্গে 3 যোগ করলাম 30, তেমনি 4-এর স্কোয়ার করলাম 16, তার সঙ্গে 4 যোগ করলাম 20, আবার 4-এর কিউব করলাম 64, তার সঙ্গে 4 যোগ করলে হচ্ছে 68। ঠিক এখানে দেখবো আমরা সেটা মিলছে কিনা। 5-এর স্কোয়ারের সঙ্গে 5 যোগ 30 হচ্ছে, তাহলে 5-এর কিউব হচ্ছে 125, তার সঙ্গে 5 যোগ, এখানে হবে 130। এখানে সংখ্যাটি হবে 130। চলে আসছে আমরা 9 নম্বর। 9 নম্বর আমরা একটা স্কোয়ার একটা ছক দেখতে পেলাম সংখ্যা, সেটা পরপর কীভাবে আসছে আমরা দেখব। তাহলে আমরা প্রথমে নিচ থেকে উপরে যাব। 3-এর ডবলের সঙ্গে 1 যোগ 7 মিলছে, 7-এর ডবলের সঙ্গে 1 যোগ 15 মিলছে, 7-এর ডবল 14, তার সঙ্গে 1 যোগ 15। ঠিক দেখবো পাশেরটাও দেখবো, আবার এই সাইডেরটা মিলিয়ে নেবো। 5, 5-এর ডবল হচ্ছে 10, তার একসঙ্গে 1 যোগ 11, 11-এর ডবল 22, তার সঙ্গে 1 যোগ 23। তাহলে এইভাবে হবে। এখানে যে সংখ্যাটা ছিল তার ডবলের সঙ্গে 1 যোগ, এখানে সংখ্যাটা হবে 6। দেখুন 6 করলে 6-এর ডবল 12, 12-র সঙ্গে 1 যোগ 13, 13-র ডবল 26, তার সঙ্গে 1 যোগ 27 মিলে যাচ্ছে। তাহলে এখানে সংখ্যাটি হবে 6, আমরা কিন্তু পেয়ে গেলাম।
চলে আসছে আমরা 10 নম্বর। 10 নম্বরে আমরা একটা বৃত্ত, এবং বৃত্তর পরে পরপর সংখ্যাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, সেটা কি, এবং মাঝে একটা ফাঁকা আছে আমরা দেখতে পাচ্ছি, উপরে একটা ফাঁকা জায়গা, সে ফাঁকা জায়গাটায় কি কোন সংখ্যা বসবে এবং কোন নিয়মের মধ্যে পড়ছে সেটা কিন্তু আমরা দেখব। তাহলে 3 আছে, 5 আছে, 8 আছে, 13 আর 22, এটা সংখ্যাটা কত হবে? তাহলে 3, 3-এর ডবল হচ্ছে 6, তার সঙ্গে 1 বিয়োগ করলে হচ্ছে 5, 5-এর ডবল কিন্তু 10, তার সঙ্গে 2 বিয়োগ করলে হচ্ছে 8, 8-এর ডবল কিন্তু 16, তার সঙ্গে 3 বিয়োগ করলে হচ্ছে তোমার 13, 13-র ডবল হচ্ছে 26, 26-এর সঙ্গে 4 বিয়োগ করলে হচ্ছে 22, 22-এর ডবল হচ্ছে 44, 44-এর সঙ্গে আমরা 5 বিয়োগ করব তাহলে হবে 39। তাহলে এখানে সংখ্যাটি হবে 39। তারপরে আমরা চলে যাব 11 নম্বর। 11 নম্বরে আমরা দেখব দুটো ত্রিভুজ, তিন পাশে তিনটে সংখ্যা, মাঝে একটা সংখ্যা আছে। তাহলে পরেরটা দেখবো মাঝের সংখ্যাটি নেই, তাহলে কীভাবে এলো আমরা দেখব। তাহলে আমরা বাইরের সংখ্যাগুলোকে গুণ করব, 3 আর 4 12, 12-র সঙ্গে 8 গুণ করলে 96, তার অর্ধেক করলে হচ্ছে 48, 96-এর অর্ধেক 48। ঠিক তেমনি এটাও হবে, বাইরের সংখ্যাগুলো গুণ করবো, 7 আর 2 গুণ করলে 14, 14 আর 5 গুণ করলে 70, তাহলে 70-এর অর্ধেক কত? 35। তাহলে এখানে সংখ্যাটি হবে কত? 35। এবার বন্ধুরা আমরা চলে যাব 12 নম্বর। 12 নম্বর আমরা দেখতে পাচ্ছি একটা বৃত্ত আছে, সেই বৃত্তে পরপর সংখ্যাগুলো দেওয়া আছে, 4 5, তারপরটা ফাঁকা, তারপরে 11 19, তারপরটা ফাঁকা। এই ফাঁকা ঘরগুলোতে কি হবে? তা আমরা দেখব 4-এর পরে 5, তাহলে এক ডিফারেন্স 5, তাহলে 5-এর পরে যে সংখ্যাটি হবে আমরা যদি তার একের ডবল যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 5 আর 2 7, এখানে 7 হলো, তাহলে 2 ডিফারেন্স হচ্ছে। আবার 2-এর ডবল যদি 4 যোগ করে দিই তাহলে এখানে হচ্ছে 11। এবার 4-এর যে ডিফারেন্স হচ্ছে 4, 4-এর ডবল যদি 8 যোগ করে দিই 11-র সাথে হবে 19। 19-এর সঙ্গে যদি আমরা 8-এর ডবল যোগ করে দিই হবে কত? 16। তাহলে 16 আর 19 কত হবে এখানে? 35। তাহলে এখানে সংখ্যাটা হবে 35। তাহলে এখানে কি কি দেখলাম যে 4-এর সঙ্গে 5 1 1, 1-এর ডবল 2, 2 যোগ করলাম হলো 7, 2-এর ডবল যে 4, 7-এর সঙ্গে 4 যোগ করে দিলাম হলো 11, 4-এর ডবল 8, 11-র সঙ্গে 8 যোগ করে দিলে হলো 19, এবং 8-এর ডবল যেটা সেটা হচ্ছে 16, 16 19-এর সঙ্গে যোগ করে দিলে হচ্ছে 35। তাহলে এইভাবে কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। চলে আসছে আমরা 13 নম্বর। 13 নম্বর তিনটে ত্রিভুজ, বাইরে সংখ্যা আছে তিনটে এবং মাঝে একটা সংখ্যা আছে, শেষেরটা কিন্তু মাঝে ফাঁকা। তাহলে আমরা মাঝেরটা কি করে এলো সেটা দেখব। 3 4 আর 9 যোগ করলে হচ্ছে 16, 16-র অর্ধেক 8 মিলে যাচ্ছে। তারপরটা আমরা দেখব যে 7 9 16, 16 আর 14 30, 30-এর অর্ধেক 15 মিলে যাচ্ছে। ঠিক এটাও তাই হবে। 18, 18 আর 12 হচ্ছে তোমার 30, 30 আর 8 38, 38-এর অর্ধেক কত? 19। এখানে সংখ্যাটি হবে 19। চলে যাচ্ছি আমরা পরের সংখ্যাটায় 14। আমরা একটা ছক দেখতে পাচ্ছি যে লম্বালম্বি এবং আড়াআড়ি তিনটে করে সংখ্যা দেওয়া আছে, মাঝে একটি সংখ্যা মানে মিস আছে, নেই। এই সংখ্যাটি কি করে আসবে? তাহলে আমরা দেখতে পেলাম 2 আছে, 10 আছে, 4 আছে। আমরা কিন্তু আড়াআড়িভাবে যাবো, তাহলে একটা আমরা সূত্র পাবো। তাহলে 2 10 আর 4 16, 16 বর্গমূল হচ্ছে 4। তাহলে কিন্তু একটা বর্গ সংখ্যা হচ্ছে 4-এ বর্গ সংখ্যা। পরেরটা যদি আমরা যোগ করে দেখতে পাচ্ছি 3 17 5, 3 যোগ করে পাবো 25, তাহলে এটা 5-এর বর্গ সংখ্যা 25, তাহলে 4 হলো 5, তাহলে এটা 6 হবে অবশ্যই। তাহলে 3 আর 4 হচ্ছে 7, তাহলে এখানে কত হলে 6-এর বর্গ সংখ্যা হবে? তাহলে 36 হতে হবে। তাহলে 36 যদি 6 বর্গ সংখ্যা হয়, এখানে আছে কত? 4 আর 3 7, তাহলে এখানে হবে কত? 29। এখানে সংখ্যাটি হবে 29। তাহলে 29 আর 3 32 আর 4 36, তাহলে এটা 6 বর্গ সংখ্যা হচ্ছে। তাহলে এইভাবে কিন্তু আমাদের দেখেই আমরা কিন্তু বুঝে যেতে হবে আমাদের সংখ্যাটি কিভাবে হবে সমাধান। এর জন্য প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে বন্ধু, এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই ফলো করতে হবে। বেশ, আজকে এখানেই আমি শেষ করছি।